আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করবো রেজাল্টের ব্যাপারে। তো আগামীকাল হচ্ছে আপনাদের রেজাল্ট। আমি সবসময় বলি যে রেজাল্ট একটা ফলাফল মাত্র। হ্যাঁ, এখানে রেজাল্ট বিভিন্ন রকম হইতে পারে। ওকে, অনেকের আশানুরূপ রেজাল্ট নাও আসতে পারে, তো এটা নিয়ে মন খারাপ কিছু নাই। আমি বলছি একটা কথা যে ভাগ্য আল্লাহ দ্বারা নির্ধারিত। তো অনেকে খারাপ রেজাল্ট করে অনেক বড় পর্যায়ে, অনেক ভালো পর্যায়ে যায়। তাই আমরা রেজাল্ট পাবার পর কখনো কি হতাশ হব না। ওকে, তোমার কাছে মনে হইতে পারে যে আমি রেজাল্ট পাইছি, এ আমি তো এটা পাওয়ার যোগ্য না, আমি তো আরও ভালো পাইতাম, এ আরও ভালো পানি আরও ভালো জায়গায় যেতে পারতাম। ব্যাপারটা এরকম না, ব্যাপারটা কখনো এরকম না। এখানে ভালো খারাপ দুইটা জিনিস থাকবেই। কারো আশানুরূপ রেজাল্ট আসবে, কারো আসবে না। তাহলে ভেঙে পড়া যাবে না, মাত্র তো শুরু। এখন বলে এখন বলে এ স্যার মাত্র শুরু করতে করতে এইচএসসি চলে আসলো না, মাত্র শুরু লেভেল, ঠিক আছে। তো অনেকে নর্মাল ভার্সিটিতে পড়ে অনেক বিসিএস ক্যাডার অহরহ উদাহরণ আছে। তাই কখনো হতাশ হওয়া যাবে না। আর মুমিন ব্যক্তি কখনো এই ব্যাপারে হতাশ হবে না, সে যে কোনো পরিস্থিতিকে নিজেকে মানিয়ে নেবে। অর্থাৎ তুমি যে ফলাফল পাও বা তুমি যে অবস্থা পাও, এই অবস্থায় তুমি যদি সন্তুষ্ট থাকো, এটাকে বলা হচ্ছে শান্তি, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তাই রেজাল্ট পাওয়ার পর কখনো হতাশ হওয়া না, এটা হচ্ছে যে মনে রাখবে এটা একটা জাস্ট একটা ফলাফল, এটা তোমার একটা পর্যায়ে নিয়ে যেতে কি হেল্প করবে। আল্লাহ যা করেন অবশ্যই কি তার বান্দার ভালোর জন্য করেন। তাই সবসময় বলি একটা রেজাল্ট মানে অনেকে খারাপ কিছু করে ফেলে না। তাই যেটা করতে হবে যে প্রত্যেকটা পরিস্থিতি থেকেই চেষ্টা করে যেতে হবে, আর যে চেষ্টা করবে তার ফলাফল অবশ্যই কি আল্লাহ ভালো দিবেন, ঠিক আছে। তাই তোমাদের কাছে শুভকামনা রাখবো সবার জন্য। ওকে, আর যাদের একটু মন খারাপ হয় আমাকে নক দিবা, ঠিক আছে, আমি ইনশাল্লাহ মন ভালো করে দেবো।